থাকে যারা যারা ভিডিও করছো, মাকে, shiv Shama মাকে, কৃষ্ণ কালী মাকে ডাইনি বলছো, যারা বলছো নরকের কি ওষুধ, যারা ভিডিও করে ওই অমঙ্গলা সাপোর্ট করছো, তাদেরকে আমি বলছি, তাদের জন্য এই ভিডিওটা। দম যদি তোমাদের থাকে এই মন্দিরে, এই মন্দিরে প্রমাণ দিয়ে যাবে, ঠিক আছে? যদি তোমাদের দম থাকে এই মন্দিরে এসে প্রমাণটা দিয়ে যাবে। তোমরা কি বলেছিলে, মা যখন ভর করে এই ধুনুচিটা নাকি পেদারটা এসে খায়, পেদারটা এসে খায়, ভূতে এসে ধরে। আচ্ছা, আমার বাবা মাদেরকে আমি বলছি, এই দুনিয়া মিডিয়া যেখানে যেখানে ভিডিওটা যাবে, যেখানে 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 ভিডিওটা যাবে, তোমরা আমার ভিডিও যারা দেখেছো তাদের তো কোনো কথাই নেই, তারা জানো সবসময় যে শ্যামা মা যেটা বলে সত্যি কথা বলে, আর বুক চাপড়ে আমি একটা মেয়ে ছেলে হয়ে কথা বলি, ঠিক আছে? ওই অমঙ্গলার সাথে আমাকে যদি তুলনা করতেই হয় তাহলে তোমরা প্রমাণ দিয়ে। নমস্কার সব ভগবানের shiv Shama maa Krishnakali মায়ের সন্তানদেরকে
নমস্কার সবাইকে।
এই ভিডিওটা করতে বাধ্য হলাম। এই ভিডিওটা যারা আমার কাছে কাজ করেছো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফোনের মাধ্যমে, এবং যারা মায়ের মন্দিরে এসছো, সম্পূর্ণ তাদের জন্য ভিডিওটা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। ভিডিওটার মধ্যে কি কি তুলে ধরা হচ্ছে এটা আমার তুলে ধরা অনেক দরকার আছে, তাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এমনি অনেক ভিডিওই আমি করেছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। আচ্ছা, এই মা কোন কী বার এসছো তুমি?
আমি সোমবার, ওই সোমবারে আসছি, আজকে সোমবার এক সপ্তাহ হবে।
সোমবার মা এসছেন, এই সোমবার আজকের মা বেরিয়ে যাচ্ছেন।
কালকে সোমবার, কালকে সোমবার হবে। হ্যাঁ,
আজকের আমি একান্তভাবে পাশাও কিন্তু আমি বলেছিলাম, খুব কিউট একটা চার মাস হয়েছে বাচ্চাটা হয়েছে। উনি আসতে চেয়েছে অনেক দিন ধরে এখানে, কারণ ফোনের মাধ্যমে আমি এনার সমস্ত কাজ করেছি, কিন্তু ওষুধটা দশজন মানুষের ভাগ্য গণনা করেছি পাড়াতে, পাড়ার ভিডিওটা।
হয়েছে ভাগ্য আমাদের কয়দিনে
দশজন আরও আসলো, আরও আরও আছে।
আরও আসছে, আসতে পারে নাই ওরা। আমার যখন যাওয়ার টিকিট হয়ে গেছে, এখানে চলে যাব আমরা এখন।
আচ্ছা, ভাগ্য গণনা কেমন করতে পারি বা তাতে কেমন করেছি একটু বলে দাও।
খুব ভালো ভাগ্য গণনা করে মা, মা ভাগ্য গণনা ভালোই করে, যে করে ভবিষ্যতে সব মা দেখা এখান থেকে বলে দিতে পারে।
যা বুঝতে পেরেছো? দেখি এনার ঘর ঘর সমস্ত কিছু বেঁধেছিল, শরীরে সবার সমস্যা হয়ে গেছিলো।
হ্যাঁ,
আজ এই ছেলেটাকে কত স্মার্ট লাগছে দেখো। এই ছেলেটা একসময় একদম পুরো চোখ কান কালো হয়ে এরকম রোগা হয়ে গেছিলো। আট মাস ধরে এদের কাজগুলো করেছি, বড় বড় সমস্যা, একটার পর একটা সমস্যা। বাবা তুমি কিছু যদি বলবে বলো।
বলে দে
বলে দেবো না, আগে তো আমার অনেক অসুবিধা ছিল না, তাই এই মন্দির আসার পরে সব ভালো হয়ে গেছে।
মার সাথে যোগাযোগ করার পরে ভালো হয়ে গেছে।
মার সাথে যোগাযোগ করার পরে ভালো হয়েছে।
এনাদের ভাষা কিন্তু তামিলিয়া ভাষা, ঠিক আছে? এনারা ঠিক মতন বলতে পারে না ভাষা।
তা।
ওখান থেকে কিন্তু একটা জায়গায়ও গেছিলো, ঠিক আছে? আর কি বলবো, নতুন করে কিছু বলার দরকার নেই। ত্রিশূল ছুঁয়ে যদি সব ভালো হয়ে যায়। হাজার হাজার ভক্ত আছে যাদের ফোনের মাধ্যমে আমার কিন্তু আমাকে মানে আমার আমার একটা ভালোবাসার ভাগ্য গণনা করেছিলাম। একটা ছোটো ছিদ্র ছিল, মাকে বলেছিলাম মা গো তোমার বান মেরে দিয়েছে, শুকনো বান আর পচন বান। এনাকে দেখতে এখন তাও একটু ভালো লাগছে, কিন্তু তখন যদি দেখতে তোমরা সেই ছবিটা যদি দেখাতে পারতাম সেই ছবি, কারণ আমার হোয়াটসঅ্যাপে সব হ্যাং করছিল, সব শর্টটা মেরে দিয়েছি সেই আগেকার ছবিগুলো।
আছে নাকি তোর কাছে ছবি?
কারণ যা যা যখন যেটা দরকার, যেটুকু টাকা লাগবে, যেটুকু জিনিস লাগবে, যা যা ছবি টবি, জন্ম তারিখ, ডেট অফ বার্থ, হাতের ছবি, সব সব ঝপঝপ করে পাঠিয়ে দিত। এনার পুরোভাবে আমি কাজটা করতে পেরেছি। এই দেখো জিনিসগুলো আস্তে আস্তে ভালো হচ্ছে, জিনিসগুলো অনেক ভালো হয়ে গেছে। সুস্থ আছে তোমার এখন?
এখন সুস্থ। এই যে এই যে এই যে
আগে যা অবস্থা ছিল দেখো, দেখতে পাচ্ছ সারা গা, দেখতে পাচ্ছ সারা গা হাত, আরও আছে অনেক ছবি দেখতে পাচ্ছ, ভালো করে দেখবে তোমরা।
হ্যাঁ
ইয়ে হাত হাত দেখে দেবো ফ্রিতে, তোমাদের ঝাড়ফুঁক করে দেবো, গা বন্ধন করে দেবো, মায়ের ওষুধ নিয়ে যাবে, তোমাদের ভবিষ্যৎ মা যখন ঘর হয় সেখানে মায়ের কাছে এসে জেনে যাবে মা ওষুধ দেয় ফ্রিতে, যদি মায়ের মন্দিরে আসো। ফোনের মাধ্যমে যদি যারা কাজ করতে চাও তাদের ফ্যান চালালে শোনা যাবে না মা, চালাও চালাও।
চালাই দে, শোনা যাবে, চালাই দে, শোনা যাবে।
ফোনের মাধ্যমে যারা কাজ করতে চাও তাদের ভাগ্য গণনা আমি আগে করবো, তারপর কী কী সমস্যা ডিটেলসে একদম আমি গ্যারান্টি নিয়ে তোমাদের কাজটা করবো। যেমন যারা করেছে তারা তারা বুঝতে পারছে এখনও কিন্তু আমার আমার ফোনের মাধ্যমে বা এই মন্দিরে যারা যারা এসেছে আজ পর্যন্ত আঠেরোটা বছর একটা ব্যাড রিপোর্ট আমার মধ্যে নেই, যে আমি যে কারোর সাথে ডুপ্লিসিটি করেছি একটা ব্যাড রিপোর্ট নেই, ঠিক আছে। তাই সবাইকে বলবো বিশ্বাস ভক্তি নিয়ে এই মন্দিরটা চলে, বিশ্বাস ভক্তিতে মায়ের মন্দিরে আসবে, বিশ্বাস ভক্তিতে আমার সাথে কাজ করবে। এখনও পর্যন্ত কোনো ব্যাড রিপোর্ট নেই। যাদের যাদের আমি কাজ করেছি সবার সব সমস্ত কিছু জিনিসটা তুলে ধরেছি, কার কোথা থেকে কি হয়েছে ক্ষতিটা, কে কি করে রেখেছে, কর্মফলে কি লেখা আছে, বিধির বিধানে কি লেখা আছে, সব কিছু জানার পর কিন্তু আমি জিনিসটাকে কাজটা হাতে হাত দিই, নাহলে আমি হাত দিই না, ঠিক আছে। দিয়েছি যেহেতু মা মনসার ভর হয় ওনার, ভরটা খুলে দিয়েছি, এখন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে ওনার, জামা প্যান্ট সব নিয়েছি বাচ্চাটার জন্য। আর তোমাদেরকে দেখাতে চাইছি এই যে তোমরা নাহলে বিশ্বাস করবে না, কালকের আমি দেখিয়েছি এইরকম একটা ওনাকে আমি দিয়েছি। এবার শিবাং যদি পরে তোমরা ভাববে তাহলে শিবাং ওনাকে আমি দিইনি, আমি মিথ্যা কথা বলেছি।
হুম, হ্যাঁ শিবাঙ্গ যাইছি।
তাই এই যে দেখতে পাচ্ছ, তাই আমি এটা দেখালাম, কারণ এখন মিডিয়া জগৎ তো মা অনেক অনেক কথা বলে মিথ্যা কথা বলেছি ভাবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছ ওনার জন্য কিনেছি, কিন্তু এটা আমি কালকে লাইভে দেখাইনি। এই যে বাচ্চাটার জন্য কিনেছি, জানি না বাচ্চাটা হবে হবে একটু মোটা সোটা হবে।
হুম।
এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট এনার নাতি নাতির জন্য।
হ্যাঁ।
আর এটা তো ওখানে আছে এরকম। রেখে দাও, কেটে রেখে দাও। একটু বাজা দেখি। মেয়েরা মেয়েরা মায়ের মন্দিরে আসলে শাঁখ বাজাতে পারো না, দেখো দেখো নতুন শাঁখ মায়ের আশীর্বাদে শিখে গেল দুজনে, দেখতে পাচ্ছ? আর
বুঝতে পারিনি, জানি না।
এখন কি অত্যাচার পাচ্ছিস পরে পাবি রে মা।
তুমি তো সব জানো কি অত্যাচার পাচ্ছি। আমার আর মানে থাকতে ইচ্ছে করে না, জানো তো।
আমি তো জানি, তুই কিচ্ছু বুঝতে পারছিস না কেন?
তুমি করাবে, তুমি দেখাবে, তুমি সব করবে। আমি
দিলি একটা দেহ ঝোলা, দিলে মাগো রং বেরঙের কত পাঠিয়ে দিলে ভবের মেলা, কালো ঝোলা ঝোলা
মাগো একটা কথা মাগো একটা কথা বলছি লাস্টে, সোমবার
মাগো রং বেরঙের কত।
এই একটা করে বললে একটা করে ধরবি,
না সোমবার দিন আমি আসবো অফিসে, যাতে কোনো সমস্যা না হয়, কেউ নেই তো।
হবে না।
হ্যাঁ, আমি যাতে এখানে ভালোভাবে আসতে পারি। দেখো মা, দেখো মা, আমি যাতে আসতে পারি।
একটু মরে যাবে।
হ্যাঁ ধরে তোল, হ্যাঁ ওরকম করে তুলে দেবো সব।
ও মা গো,
আমি আছি তো, একটু হাত চলবে তো কি আছে? খালি বলতে বলতে তোর সমস্যাটা নামিয়ে দিবি, দেখবি করে দেব।
হ্যাঁ মা,
তোরা কষ্ট না করে
অনেক করেছো, যা মানে না অনেক করেছো মা।
যে এই ধুনুচি ধরতে পারবে, তার সাথে সাথে মিরাক্কেল আমি করব।
হুম,
ওটা খা বাবা।
করবি না, তোর সাথে দেখবি মানুষকে ঠকিয়েছে ও, অনেকের কেস নিয়েছে, হাতে টাকা পয়সা নিয়েছে, কোনো কর্মে।
না ঠিক আছে, গাফিলতি করবে। আচ্ছা, তাহলে আমি কি থানায় যাব? কি করবো বলো দাও।
এই ধর, সাথে যখন কথা বলবি না, তারও রেকর্ডিং করে রাখবি, তারও ছবি তুলে রাখবি,
আচ্ছা, হ্যাঁ, থানাতে যাব তখনও রেকর্ডিং করব।
বুঝেছিস? আমি কি বললাম, তুই যাকে দায়িত্ব দিচ্ছিস না, সে যতবার কথা বলবে তার রেকর্ডিংগুলো রাখবি, ভিডিও যেখানে যাবি পাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি করবে তুমি একটু কমিয়ে নিও। আচ্ছা ব্যাস ঠিক আছে।
আর এই সোমবার দিনই আসবো, নাহলে দেখবি
হ্যাঁ হ্যাঁ, সেই দিনই হয়ে যাবে।
তোর যা ক্ষতি করে দিয়েছি তুই নিজেই বুঝতে পেরেছিস।
বুঝতে পেরেছি তো। আর তুমিও সাজা দেবে, সবই ঠিক আছে।
আমি সতেরো মা, অসতেরো মা, আমি দুষ্টুরও মা, আমি সবার মা, মিষ্টিরও মা, বুঝেছিস?
হ্যাঁ, হুম
চোর ডাকাত ডাইনি যোগিনী ভূত পেতনি সবার মা, খারাপেরও মা, ভালোরও মা।
হুম,
তাকে খারাপ করিয়ে আবার তাকে ভালো করাবো।
হুম।
সে চুরি করবে, তাকে মার খাওয়াবো, আবার শিক্ষা দিয়ে ভালো রাস্তায় আনবো।
হুম। হ্যাঁ।
তোকে এইটা করা উচিত ছিল আমার, নাহলে তুই শিখতে পেতিস না।
হ্যাঁ। সত্যি তাই।
এর থেকে আরো বড় বিপদে পড়তিস, এর থেকে বড় দায় ছোট হালকার মধ্যে দিলাম।
হ্যাঁ। সত্যি তাই। অনেক বিপদেই পড়তাম, যা ঘর দোর সব নিয়ে নিত, সব কিছু করতো, সবই বুঝতে পেরেছি।
বড় ছেলে
হ্যাঁ, বাঁচিয়েছো।
ভিডিওটা মন দিয়ে শুনবেন এবং দেখবেন।
এই ধর ধর, এই তোর ছেলে দুটো কাজ হয়নি, তুই খাওয়াসনি ঠিক করে, ও হবে না।
এই যে দু তিনজন মানুষ অমঙ্গলাকে নিয়ে প্রতিবাদ করতে গিয়ে এত পিছনে লেগেছে, তারা প্রমাণ ছাড়া কেন কথা বলে, ভিউজ কামানোর জন্য ভগবানকে নিয়ে ভণ্ডামি
তুই অনেক সুযোগ করে দিয়েছিলাম। কি বাবা বাবা, আমি চলে যাচ্ছি।
কি বলো মা?
হচ্ছে, সেটা তুলে ধরতে পারছে না।
এই আমি খাইয়ে দিয়ে আসবো নাকি রে?
তাই আমি ইউটিউব চ্যানেল খুলেছি ওকে নিয়ে প্রতিবাদ করার জন্য এবং শিবধামকে নিয়ে। তো আমি তার সাথে মাকেও প্রচার করি। আঠেরো বছরের মন্দির এখনও পর্যন্ত কোনো ব্যাড রিপোর্ট নেই, আর এরা পিছনে লেগেছে কোনো প্রমাণ ছাড়া। দম যদি থাকে তোমাদের, তোমরা এসে এখানে প্রমাণ দিয়ে যাবে আর এই গরম ধুনুচিটা ধরে যাবে।
তাই হ্যাঁ, এও চলে আসবে, মাইকেও বোধহয় চলে আসবে, সবই মনে হচ্ছে সেরকম।
সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভিডিওটা কিছুটা জয়েন্ট করে করে যেমন পেরেছি ছেড়েছি।
আরো কজন আসবে।
আমি এক্ষুনি লাইভে আসবো, তোমরা দেখো মা চলে যাওয়ার পর কতটা কষ্ট হয়। জাগ্রত মন্দির, জীবন্ত মা। এই মন্দিরে আজ পর্যন্ত কোনো ভক্ত বলতে পারবে না খালি হাতে ফিরেছে। ঠিক আছে, আমিই বলতে পারি যে খালি হাতে ভক্তরা আসেন, ভরা হাতে যান। ভবিষ্যৎ বলে দেবেন যার যা সমস্যা, কী সমস্যার মধ্যে এসেছেন, কী কারণে হচ্ছে, কেন হচ্ছে, কি করে ঠিক হবে, সমস্ত কিছু মা বলে দেন। আজ দেখো মা স্বয়ং বিরাজমান। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা এই ঘরে স্বয়ং বিরাজমান। মাকে ডাকার মতন ডাকলে মা সাড়া দেন। প্রত্যেকটা সনাতন হিন্দু ধর্মে সবার ঘরে দেবতা দেবী ঠাকুর আমরা দেখেছি, কিন্তু আমরা ডাকার মতন ডেকে যদি ঠিক মতন পুজো দিয়ে জাগাই, মা নিশ্চয়ই সাড়া দেবেন। এই মন্দিরে মা আমাকে অনেক ওষুধ দিয়ে গেছেন, অনেক ওষুধ দিয়ে গেছেন, যে ওষুধ দিয়ে ভক্তদের যে কোনো সমস্যা তারা বিশ্বাস ভক্তি নিয়ে ব্যবহার করলেই ভালো হচ্ছে। আজ অনেক জায়গায় গিয়ে নয় ছয় টাকা করছে, অনেক অনেক টাকা খরচা করেও মানুষের সমস্যা ভালো হয় না। ভক্তরা যারা হসপিটালে যে কোনো একটা মন্দিরে ছুটে কিসের জন্য? তাদের সমস্যার জন্য। এখানে দেখো জলের পর জল ছিটিয়ে ছিটিয়ে জ্ঞান এসছে। জাগ্রত মন্দির, জীবন্ত মা এখানে জগতে সব জায়গায় আশেপাশে ছড়িয়ে গেছে। এই মন্দিরে যারা এসেছেন তারাই বুঝতে পারবেন যে কতটা জাগ্রত মন্দির। বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের মন্দিরে আসুন, দেখবেন আপনাদের যে কোনো সমস্যা বিশ্বাস ভক্তি নিয়ে ব্যবহার করুন ওষুধগুলো, মা মায়ের কাছে এসে আপনাদের ভবিষ্যৎগুলো জেনে যান, দেখবে মা সেই ওষুধ দিয়ে আপনাদের সমস্যা মায়ের আশীর্বাদ ভালো হয়ে যাবে। তাই কলকাতার বুকে মল্লিকপুর স্টেশনের সামনে দু নম্বর প্ল্যাটফর্ম, মামনি গেটের সামনে ভ্যান, টোটো, অটো, যে কোনো গাড়ি ঘোড়া সব দাঁড়িয়ে রয়েছে। উঠবেন, উঠে বারো টাকা ভ্যান ভাড়া, বলবেন মির্জাপুর বটতলা নতুন মাদ্রাসা মসজিদের সামনে
শম্ভুর বাড়ি, শ্যামা মায়ের বাড়ি, শিব শ্যামা মা কৃষ্ণ কালী মায়ের মন্দির। যদি মনে হয় আসতে কোনো সমস্যা হচ্ছে, নাম্বারটা দিয়ে দিলাম,
এই সাড়ে আটটা এখানে বেজে গেল।
আমি শুধু
six
এগারোটা
একটা জিনিস,
two
বাজলেও
এই যে মা ধুনোটা এখনো পর্যন্ত যা গরম, এই ধুনোটা, এই ধুনোটা যা গরম, আমি শুধু
nine zero eight two nine three, six two nine zero eight two nine three, এই নাম্বারে ফোন করবেন।
আজকে আমার হাত পুড়েছে,
এই যে ধুনুচিটা এবার সম্পূর্ণ দেখুন এবং শুনুন কি বলা হচ্ছে।
আমি বোঝাতে পারবো নি মায়ের মন্দিরের সামনে এই ধুনোটা যা গরম, মা যে হাত পুড়ে গেছে,
হাত পুড়েছে। মা আমার ঝাড়িয়ে দিয়েছে, মা ঝাড়িয়ে দিয়েছে।
মায়ের আমার ক্ষমতাই নেই, আমার ক্ষমতা নেই এটা ধরা, এত প্রচণ্ড গরম এই ধুনো ধুনুচিটা।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
শুধু একবার আসবেন যারা বলেন, একবার শুধু মায়ের মন্দিরে এসে, এখন তো ঠান্ডা হয়ে গেছে, একবার শুধু ধরে যাবেন, এটাকে শুধু ধরে যাবেন। আমি চাই অনুরোধ আমার সব বাবা মাদেরকে, যারা যারা বলেন অনেক উল্টোপাল্টা কথা, তারা শুধু একবার এসে ধরে যাবেন। আমি এইটুকুনি অনুরোধ আপনাদের কাছে, শুধু একবার এসে ধরে যাবেন। যারা যারা ভিডিও করেন সবাইকে বলছি যে কতটা কষ্ট ওই যে আমরা ধরতে পারি না, আমরা ধরতে পারি না। এখানে যা গরম হয়ে রয়েছে না, যে ওই যে উঠে যে তোলার ক্ষমতা নেই আমাদের, এটা উঠে তোলার ক্ষমতা নেই। ঠিক আছে, ইনি মা জগৎ জননী, কৃপাময়ী, করুণাময়ী, দয়ার সাগর, দরদিনী মা আসেন প্রকৃত ভর বলে মাই ধরতে পারেন। মায়ের যা পাবার, মায়ের যা শক্তি। আজ মা যে ভক্ত আসুক তার নারী নক্ষত্র সব বলে দেবে, কি বিপদে পড়েছে, কি বিপদে পড়তে চলেছে, কিভাবে সমস্যার সমাধান পাবে, মা সব বলে দেবে। যে ভক্ত এসেছে আজ পর্যন্ত এই মন্দিরে, একটা ভক্ত বলতে পারবে না, কমেন্ট করে বলুক একটা ভক্ত যে আজ পর্যন্ত যে এত ভক্ত এসেছে তার যা যা সমস্যা সব কিছু মা কিন্তু তার বলে দেয়, কি করে সমাধান পাবে সবাই জানে। এই ধনুচি ধরার কারো ক্ষমতা হয় না, আমি ধরতে পারি না, কিন্তু মা যখন ভর করেন মা ধরতে পারেন। ঠিক আছে, আমার শরীর খুব ক্লান্ত হয়ে যায়, গা হাত খুব ব্যথা হয়ে যায়, খুব কষ্ট হয়। মা যখন চলে যান, এখন তো আমি নড়তেও পারছি না, আমার যা কষ্ট কি করে বোঝাবো আমি জানি না। যে কোনো জিনিস বলতে বেশিক্ষণ লাগে না, অনেক কিছু মুখ থেকে বলা যায়, মুখ দিয়েছে ভগবান, একটা ভিডিও করে অনেক কিছু বলা যায়, কিন্তু মা মা যেভাবে যার প্রকৃত ভর হয় সে জানে যে ভরটা যে কতটা শক্তি নিয়ে শরীরের মধ্যে আসে, যার যেমন ক্ষমতা সেটা নিতে পারে তার ক্ষমতায়। ঠিক আছে, জগৎজননী মাকে নিয়ে ছেলে খেলা নয়। শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত মা, মা আসেন, মা জানেন, মা যে জগতে কলিযুগে ধরাধামে দেখা দিয়েছেন, ধরা দিয়েছেন, মাকে আমাদের চিনতে জানতে হবে, মাকে বুঝতে হবে। মা যে এসছেন এই কলিযুগে ধরাধামে, মাকে বুঝতে হবে, জানতে হবে। মা বারবার একটা কথা বলেন যে আমাকে যারা ভালোবাসা দিয়ে চিনতে পারবে, ভক্তি দিয়ে চিনতে পারবে, তারাই কিনতে পারবে। আমাকে ভালোবাসা দিয়ে, ভক্তি দিয়ে অন্তর থেকে জানতে হবে। অন্তরের চোখ আছে একটা, আমাদের অন্তরে এই চোখ দিয়ে আমার না, অন্তরের চোখ আছে, ওই চোখ দিয়ে আমাকে দেখো যে আমি এই জগতে এসেছি, তবেই বুঝতে পারবে। আর এখানকার মানুষ উল্টোপাল্টা ছড়াচ্ছে দু তিনজন, এটা দু তিনজন জীবনে শুধরাবে না। ঠিক আছে, তাদের নামেও তো একটু জানতে পারতে তোমরা।
মার কাছে একটু জানতে পারতো তাদের নামে, একজনের নামে সব জানি আমি, সব জানি। এই যে জগৎজননী মা যা চাইবে তাই বলে দেয় তো, সব বলে দেয় মা, মা সব বলে দেয়। মা, মাকে তুমি যা বলবে কিন্তু ভালোবাসা দিয়ে, যদি যেই সন্দেহ করতে যদি কেউ আসে পরীক্ষা করতে, তাকে পরীক্ষায় ফেলে রাখে মা। যে অবিশ্বাস করে তাকে অবিশ্বাস আরো বেশি জাগায়। আমি দেখেছি তো, যারা অবিশ্বাস করে মনে মনে কিন্তু কিন্তু রাখে, তাকে কিন্তু কিন্তু করে রেখে দেয়, বলে ওই কিন্তু কিন্তু দিয়েই সে আমাকে চিনতে শিখবে। যারা অবিশ্বাস করে তাকে অবিশ্বাস আরও বেশি দেয়, এমন সন্দেহ ঢুকিয়ে দেবে মা এসে, তার আরও সন্দেহ হবে। তখন সেই সন্দেহ থেকে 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 ধাক্কা খেতে খেতে তারপর মাকে বিশ্বাস করতে শিখবে সে। এরকম মা বলেছে আমি এইরকমই, এইভাবেই আমি এই জগতে এসে সবাইকে চেনাবো। আমি যারা আমাকে চিনবে তারাই সব কিছু পাবে। দেখার মতন যারা বিশ্বাসের সাথে আমাকে ডাকবে তারা সব সব কিছু পাবে। যখন যেটা যাবে, যদি তার কপালে নাও থাকে আমি সেটা তার করে দেবো। যদি তার বিধির বিধানে আমি লিখেও থাকি, যদি তার ভক্তি শ্রদ্ধা কোনো কিছু তার মধ্যে যদি আমি ভালো দেখি কর্মফল, তবু সেটাকে খণ্ডন করে দেবো আমি। আমি তো লিখেছি, খণ্ডন আমিই করবো। তাই মা যে আছেন জগৎজননী মা, এই মাকে নিয়ে অনেকে লড়াই করছে, মাকে নিয়ে অনেকে উল্টোপাল্টা করছে, মার উপরে টর্চার করছে, মায়ের ঘরটাকে নিয়ে করছে। তা মা সেগুলো তো দেখে না, সব দেখছে। যার যেমন কর্মফল সে তেমনই ভোগে। আমরা যেমন কর্ম করবো আমাদের তেমনই ভুগতে হবে। তাই আমরা বিশ্বাস করি, যারা এখানে আছেন তোমরা বিশ্বাস করো মায়ের মন্দিরে যে মা আছে, ঠিক আছে?
চলো যাবে তো চলো, অনেকগুলো যাবে, দেখে নিয়ে।
তাই জন্যে তো এইটুকুনি বলবো। ভিডিও আজকের আমি সেরকম ছাড়তে পারিনি, ভিডিওগুলো তোমাদের মধ্যে বিশ্বাস ভক্তি যদি থাকে তোমরা মায়ের মন্দিরে আসো। আমাকে এই কলিযুগে ধরাধামে মা একটা কথাই বলেছেন, আমি যে জিনিসগুলো তোকে দিয়েছি সেই জিনিসগুলো তাদেরকে দিবি বিশ্বাসের সাথে, সে যদি বিশ্বাস নিয়ে যদি কাজ করে তার কাজ হবে। মা বলেছেন আমাকে। এখন আমি উঠতে পারছি না, কিছুক্ষণ লাগবে আমার সময়। ও অনেক হাসি খুশি ছিলাম আমি।
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। তারপর দেখো আমাদের এই পর্যন্ত স্টেশন আছে, পাঁচজনই যখন এক একসঙ্গে যাবো, তারপর মায়ের নাম করে চলে আসি না। আর এটা।
মানে আমি।
জাগো দাও মা তারা, জাগো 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 আমার মা, জাগো জাগো।
আমরা খুলে কিছু বলছি না, তো এইটুকুনি বোঝাতে চাইছি ইনি অসুস্থ, ঠিক আছে? আজ কিন্তু উনি উঠে বসে ঠান্ডা মাথায় খাচ্ছেন। দু মাস দু মাস দু মাস আগে এনাকে আমি ফোনের মাধ্যমে কাজ করে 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 এখন অনেক সুস্থ রেখেছি। এখনও ভগবানের আশীর্বাদে উনি সুস্থ হয়ে যাবেন, কারণ ভগবান এমনই কিছু জিনিস আমাকে দিয়েছেন যে আমি ভগবানের এনাদের ভক্তিতে কাজ হবে, আমি তো দেবো কি।
মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ আমি প্রথম এই নতুন মানে এসেছি, যাই ফোনের দ্বারাতেই আমি এখানে এসেছি। আর দেখতে পাচ্ছি যা দিদিভাই মানে যে মা আমাকে যা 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 মা কথা বলেছে সমস্ত কিছু সত্যি কথা। আজ আমি একটা বিপদের জন্য আমি এখানে এসেছি।
মা।
হ্যাঁ, দেখে আজকে আমি আমার মা
এইভাবে এই জিনিসটা করো, করার পরে তারপরে সেই জিনিসটা করার পরে এখন আমার শাশুড়ি মা দিব্য সুস্থ। তারপর ঠান্ডা হয়। একশো আটবার জপ করেছে আর একশো আটখানা তার পাত্রটা নিয়ে তার কাছে নিয়ে গেছে।
তাহলে বাবা পারি তো?
হ্যাঁ মা, একদম বাস্তব ঘটনা।
হ্যাঁ এদিকে
মারে দেখতো দেখতেছিস? এই যে আমার মা, আর এই যে মা। হ্যাঁ
আমার আসছে তাহলে। হ্যাঁ,
এগুলো কোনো ব্যাপার নেই।
আল লঙ্কা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ইয়েতে লঙ্কা, এখানে তেঁতুল, জল আছে, যদি জল লাগে জল নেওয়া যাবে, এখানে যদি ঝাল লাগে এইটা দেখতে পাচ্ছ, প্রত্যেকের পাতে পাতে লঙ্কা, সমস্ত কিছু এতটা দেখা যাচ্ছে না। এই যে তেঁতুলের জল, সব রেডি, সব রেডি হয়ে গেল। তো স্টার্ট, কে কত তাড়াতাড়ি কত তাড়াতাড়ি এটা খেতে পারে, শেষ করতে পারে। তো আমি হুম হুম
আজ মনে গেল, হয়ে গেল।
আহ
ছেড়ে যাও, আজ ছেড়ে যাও।
হুম লঙ্কা খাও। আহ
মা দিচ্ছে,
হুম দিয়ে দিচ্ছি তো। হ্যাঁ, কথা বলতে পারছি না।
একটা গুগলের কেস আছে মনে হয় নাকি, লঙ্কাগুলো গুনতে হবে।
হুম, দেখো মা, তুমি সব সাজিয়েছো মা, আমি হাত দিয়েছি মা, তুমি ফুচকা গুনেছো, তুমি লঙ্কা দিয়েছো বেছে বেছে, আমি কোনো কিছু হাত দিয়েছি মা। ছোটো আমার, উনি কি ঠিক মতন খেয়েছেন?
আমার সাতটা আছে।
দেখো লঙ্কাগুলো তো সব একটা পড়ে গেল ওইদিকে।
বাবা আমি হেরে গেছি, আমার অত গোনাতে।
দেখো।